আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু তালহার বয়স ছিল মাত্র 7 থেকে 8 বছর বয়স। আবু তালহা একজন ছোট্ট সাহাবী, আল্লাহর পয়গম্বরের সাহাবী, বারার সন্তান। ডাক দেওয়া বলে, বাবা গো, আপনি যেই নবীর কাছে যান, আপনি যেই দরবারে যান, আপনি যেই রাসূলের কাছে প্রায় সময় যান গো বাবা, আমিও আপনার সঙ্গে আমি রাসূলের কাছে যাইতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী বারার সন্তান তালহা ডাক দেয়া বলে, বাবা গো, আমি আপনার সঙ্গে রাসূলের দরবারে যাইতে চাই, আপনি নিয়ে যান। এবার বাবা সন্তানকে লইয়া রাসূলের দরবারে যখন হাজির হয়ে গেছে, আল্লাহর নবীর কাছে গিয়ে যখন ডাক দেয়া বলে, নবী গো, এটা হলো আমার সন্তান আবু তালহা তার নাম। আল্লাহর পয়গম্বরকে তালহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যেহেতু আমার বাবাকে কালেমা পড়াইছেন, আমিও আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। 8 বছরের বাচ্চা কালেমা পড়বে, রাসূলের দরবারে বাবার সাথে গেছে। এরপরে রাসূলকে ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমিও আপনার কাছে কালেমা পড়তেছি, আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহর পয়গম্বর তালহাকে যখন কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন, কালেমা পড়ায় দিলেন, আল্লাহর পয়গম্বর তালহাকে কালেমা পড়ায় দিলেন। এবার যখন রাসূলের দরবার থেকে চলে যায়, তালহা এবং তার বাবা বাড়া যখন রাসূলের দরবার থেকে যাইতেছে, একটু যাওয়ার পর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, বাবা গো, আপনি একটু দাঁড়ান অথবা আপনি একটু যান, আমি আসতেছি। বলে, কোথায় যাইবা? আরে বাবা, আমি রাসূলের সঙ্গে একটু কথা বলবো, আমার পার্সোনালি কিছু কথা আছে, আমি রাসূলের সঙ্গে বলবো, আমি একান্ত আমার কিছু কথা আছে, আমি রাসূলের সঙ্গে বলবো। আল্লাহর পয়গম্বরের কাছে আমি চলে যাই, আপনি একটু দাঁড়ান। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে ফিরে গেলেন। যার পর ডাক দেওয়া নবী গো, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, পার্সোনাল কথা, একান্তই বলতে হবে, একাকার বলতে হবে। আল্লাহর পয়গম্বর বলে, তালহা রে, কি কথা বলবি, তুই তো ছোট মানুষ, কি বলবি বল। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে একান্তে আমার কিছু কথা আছে। বলে, বলো। আল্লাহর পয়গম্বরকে ডাক দেওয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাবা কালেমা পর আমি দেখেছি আপনি যেন কি তাকে বললেন, তাকে যেন কি কি আমল করতে দিলেন, তাকে কি যেন নামাজের হুকুম দিলেন। আমি তালহাও তো কালেমা পড়লাম, আমাকেও তো কালেমা পড়াইছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমাকে কোনো আমল দিলেন না। ছোট সাহাবী, 8 বছর বয়স, আর তো নামাজও ফরজ হয় নাই। ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো আমার বাবাকে কালেমা পড়ানোর পর আমার বাবাকে আপনি কি যেন আমল দিলেন, নামাজ পড়তে বললেন, তো আমাকে তো দিলেন না, আমাকে তো কিছুই বললেন না, শুধু কালেমা পড়ায়া দিলেন। রাসূল ডাক দেয়া বলে, তালহা রে, তোর তো এখনো বয়স হয় নাই, তোর উপর শরীয়ত এখনো আসে নাই, তুই তো এখনো আমল করার মতো হুকুম তোর উপর আল্লাহ এখনো দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর যখন ডাক দিয়ে বলতেছে, তালহা, এখনো শরীয়ত তোমার উপর জারি হয় নাই গো, তোমার কালেমা পড়ার সময় হইলেও তোমার উপর আমল এখনো আল্লাহর হুকুম আহকাম জারি হয় নাই, তুমি ছোট, তোমার উপর এখন পর্যন্ত নামাজের হুকুম আসে নাই। তালহা ডাক দেয়া বলে, নবী গো, আমি কি আপনাকে মহাব্বত কম করি? ইয়া রাসূলুল্লাহ, রাসূল, আমি তালহা কি আপনাকে কম ভালোবাসি? আমার বাবা কালেমা পড়ার পর আপনি তাকে হুকুম দিয়া দিলেন, আমাকে কেন দিবেন না? আমার উপর কেন এবং এমন করতেছেন? আমি কি আপনারে কম মহাব্বত করি? আল্লাহর নবী ডাক দেয়া বলে, তালহা রে, আমি তাহলে তোরে পরীক্ষা করে দেখি। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই পরীক্ষা দেন আমি তালহা পরীক্ষা গ্রহণ করতে প্রস্তুত। সুবহানাল্লাহ। 8 বছরের বালক সন্তান বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার সব পরীক্ষায় অংশগ্রহণ করতে রাজি, আপনি পরীক্ষা দেন। আল্লাহর নবী পাশ থেকে তরবারি হাতে দিয়া বলে, তালহা রে, ওই তোর বাবার মাথা যদি এই মুহূর্তে আমি রাসূলের সামনে হাজির করতে পারবি নি? তালহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। নবীজি ডাক দেয়া বলে, তালহা রে, যা তোর বাবার মাথা নিয়া আমি রাসূলের কাছে হাজির হ। রাসূল বলতে দেরি, তালহা দৌড় দিতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গম্বর বলতে দেরি, তালহা এক দৌড় দিয়ে বাবার কাছাকাছি চলে গেছে গো। বাবা পিছন দিকে তাকায় দেখে সন্তান তরবারিটা হাতে লইয়া আমি বাবার পিছনে পিছনে দৌড়ায়। বাবাও যখন দেখলো সন্তান আমার কাছাকাছি চলে আসছে, এবার বাবাও দৌড়। এবার নবী ডাক দেয়া বলে, তালহা, এই তালহা থাম, আমি আল্লাহর পয়গম্বর, বাবা সন্তানের ভিতরে গন্ডগোল লাগাইতে, বেজাল লাগাইতে দুনিয়ায় আসে নাই। আল্লাহ আমারে পাঠাইছে আর বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আসছি দুনিয়ার জমিনে রহমত হইয়া, আমি আসছি বাবা সন্তানের মাঝে মহাব্বত বাড়াইতে, আমি বাবা সন্তানের মাঝে ঝগড়া লাগাইতে আসি নাই, বিপদ বাজাইতে আসি নাই, আমি আসছি সমস্ত কিছুর সমাধান দিতে। তালহা শোন, আর দৌড় দিবি না, দাঁড়া দাঁড়া। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। আল্লাহর পয়গম্বর ডাক দেওয়া বলে, তালহা রে, তুই আমার পরীক্ষায় পাশ করলি, আর তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছা, আমার আর কোনো পরীক্ষা নাই তোর প্রতি। আমি বুঝতে পেরেছি এ তালহা, তুই তোর বাবা নয়, তোর জীবনের চাইতেও যে আমি রাসূলকে ভালোবাসো তার একটা প্রমাণ আমি পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই ঘটনার পরে রাসূলকে কি পরিমাণ মহাব্বত করে তালহা, ছোট্ট 8 বছরের বালক, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই পরীক্ষা দিবেন আমি অংশগ্রহণ করতে রাজি। বাবার কল্লা মাথা আনার জন্য দৌড় দিয়েছেন বাবার পিছনে। এবার রাসূল ডাক দিয়ে বললেন, তুমি পরীক্ষায় পাশ, আমি আর তোমাকে কোনো পরীক্ষা নিতে চাই না। এবার যখন বারা তালহাকে নিয়ে তার সন্তানকে নিয়ে বাড়িতে চলে যায়, বাড়িতে যাওয়ার পর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু অসুস্থ হয়ে যায়। এমন অসুস্থ হয়ে গেছে, একদিন দুই দিন তিন দিন চলে যায়, সুস্থ হয় না। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট 8 বছরের সন্তান মা আর বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, আমার মনে হয় অসুস্থতার কারণে আমি এমনটা অনুভব করতেছি, আমার মনে হয় আমি আর এই পৃথিবীর জমিনে বেশি দিন বেঁচে থাকতে পারবো না। ছোট্ট 8 বছরের সন্তান যখন বাবাকে ডাক দেয় বলে, বাবা গো, আমি আর এই পৃথিবীর জমিনে মনে হয় জীবিত থাকতে পারবো না, আমার মনে হয় বিদায়ের সময় চলে আসছে। আল্লাহর পয়গম্বরকে একটা কথা বলে যায়, বাবা গো, আমি মৃত্যুর আগে তোমাকে একটা ওসিয়ত করে যাই। মা আর বাবাকে ডাক দেয়া বলে, এই মুহূর্তটা কেমন কষ্টের ছিল রে। মা আর বাবা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বাবা গো, কি এমন কথা শুনাইলা। 8 বছরের বাচ্চা জবান দিয়ে বলে, মা গো, ওগো মা, আমি মনে হয় পৃথিবীর জমিনে আর বেশি দিন বেঁচে থাকতে পারবো না। মা আর বাবাকে ডাক দেওয়ালে, বাবা গো, আমি একটা ওসিয়ত করে যাই গো, আমার ওসিয়তটা শোনো, আমি যদি মারা যাই, যদি দিনের বেলায় মারা যায়, তাহলে আমার রাসূলকে খবর দিও, আমার রাসূল আমার জানাজা পরে দাফন কাফন করে যাবে। আর যদি আমি রাতের বেলায় মারা যাই, ও বাবা তুমি শুনে রাখো, আমি যদি রাতের বেলায় মারা যাই, আমার রাসূলকে তুমি খবর দিও না।
8 বছরের বাবা বাচ্চা সন্তান, কেমন নবীর প্রতি মহাব্বত আছে গো। ডাক দেওয়া বলে, বাবা যদি আমি রাত্রে বেলায় মারা যাই, আমার বাবা যাকে ডাক দেওয়া বলে, বাবা গো আমি যদি রাত্রে বেলায় মারা যাই আমার রাসূলকে আপনি খবর দিয়েন না, দাফন কাফন করে আপনি রাত্রিবেলায় আমার জানাজাটা দিয়া আমাকে দাফন করিয়া ফেলায়েন, আমার রাসূলকে রাত্রে বেলায় খবর দিয়েন না। বাবা ডাক দেয়া বলে, তালহা রে, এই তালহা, আল্লাহর পয়গম্বর তোমাকে এত বেশি মহাব্বত করে, এত ভালোবাসে গো, কেন তুমি তোমার রাসূলকে খবর দিতে ওসিয়ত করো না করতেছ? আল্লাহর পয়গম্বরকে কেন খবর দেব না, রাত্রে বেলায় কেন খবর দিতে নিষেধ করলা? তালহা ডাক দেয়া বলে, বাবা গো, আমার বাড়ি থেকে আমার রাসূলের বাড়ি মিনিমাম 10 কিলোমিটার দূরের রাস্তা। এই মদিনার ভিতরে, এই মক্কা মদিনার ভিতরে আমার বাড়ি থেকে আমার রাসূলের বাড়ি হলো 10 কিলোমিটার রাস্তা। এই আমার রাসূলের বাড়ি থেকে আমার বাড়িতে যদি আমার নবী রাত্রিবেলা আসে গো, রাত্রিবেলায় যদি আসে, রাসূলের এই 10 কিলোমিটারের ভিতরে অহরহ অসংখ্য শত্রু রয়েছে, যারা রাসূলকে রাত্রিবেলায় বাহিরে দেখলে ক্ষতি করতে পারে, রাসূলের উপর আক্রমণ করে রাসূলকে কষ্ট দিতে পারে, ব্যথা দিতে পারে। এই জন্য আমার রাসূলকে রাত্রিবেলায় খবর দিও না, আমি তালহার মরণের খবরটা দিও না। তালহা ডাক দেয়া বলে, বাবা আমার রাসূলকে যদি রাত্রিবেলায় খবর দাও গো, আমার নবী আমি তালহাকে যেই পরিমাণ মহাব্বত করে পাগল পাগল হইয়া রাত্রিবেলায় ছুটে আসবে আমি তালহার জানাজা পড়াইতে, আমি তালহাকে দেখার জন্য আমার রাসূল পাগল হইয়া ছুটে আসবে। আর আসার পথে যদি শত্রু বাহিনী একটু ক্ষতিও করে, কিয়ামতের ময়দানে আমার রাসূলের ব্যাপারে আল্লাহ যদি প্রশ্ন করেন, এই তালহা, তোর জানাজা পড়ার জন্য আমার হাবিব রহমাতাল লিল আলামিন কষ্ট পাইছে, শত্রু বাহিনীর হাতে আঘাতপ্রাপ্ত হয়েছে, শুধু তোর জন্য রে তালহা আমার রাসূল কষ্ট পেয়েছিল জমিনের ভিতরে। ওগো বাবা, আমি সেই দিন আমি কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে কথা বলতে পারবো না আমার রাসূলের ব্যাপারে। ওগো বাবা, এই কালে ওসিয়তটা তুমি পালন করবা। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন কথা তেমন কাজ। ভাই, মাত্র 8 বছরের শিশু বাচ্চা সন্তান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাত্রিবেলায়।
দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবীকে আসার জন্য নিষেধ করেছিল। তালহা বলেছিল, বাবা গো, রাত্রিবেলায় মারা গেলে কিন্তু আমার রাসূলকে সংবাদ দিও না, খবর দিও না।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় ইন্তেকাল করলেন। বাবা সন্তানের লাশটা
কাফন পরাইয়া, জানাজা পরাইয়া দাফন করে দিলেন। বাবা নিজেই জানাজা করে দাফন কাফন শেষ করে দিলেন। রাত্রিবেলায় বাবা সন্তানকে
জানাজা দেওয়ার পর বাবার কলিজায় বড় ব্যথা,
রাসূলের দরবারে আসতে পারে না এমন কষ্ট লইয়া। আল্লাহর পয়গম্বর খবর পাঠায়,
এই আমার বাবা কই রে, কিন্তু 3-4 দিন হয়ে গেল আমার দরবারে আসে না,
একটু খবর দে, আমি রাসূলের সাথে যেন সাক্ষাৎ করে যায়। তালহার বাবার কাছে খবর পৌঁছায়, তালহার বাবা রাসূলের দরবারে আসে।
নবী ডাক দেয়া বলে, তালহার বাবাকে ডাক দেয়া বলে,
বড়ারে তোর কেন মনটা বড় খারাপ? তালহার বাবা বড় দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন, ডাক দেয়া বলে, নবী গো, মনটা বড় খারাপ। আল্লাহ রসুল বলে, বড়া তুই কেন কান্দস, কেন কান্দস?
ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমার সন্তান সেদিন আপনার এখান থেকে যাওয়ার পরপরই অসুস্থ হয়ে পড়ে।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তালহা পৃথিবীর জমিনে আর বেঁচে নেই।
আল্লাহর নবী শোনার সঙ্গে সঙ্গে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বাড়া, তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি তো কম মহাব্বত করি নাই, কম ভালোবাসি নাই। এই তালহা মারা গেল, আমি রাসূলকে কেন খবর দিলি না?
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আপনার সাহাবী তালহা এই খবর দিতে আমাকে নিষেধ করেছিল। মরণের আগে দুইটা ওসিয়ত আপনার সাহাবী আমাকে করেছিল। নবী গো, এক নম্বর ওসিয়ত ছিল, আমি যদি দিনের বেলায় মারা যাই, আমার বাবাকে ওসিয়ত করলো, আমি যদি দিনের বেলায় মারা যাই আমার রাসূলকে খবরটা পৌঁছাইয়া দিও।
আমি যদি রাত্রিবেলায় মারা যাই গো,
এই খবর আমার রাসূলের দরবারে দিও না। রাসূল ডাক দেয়া বলে, কেন ওসিয়ত করলাম? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার সন্তান তালহা
আপনাকে এই পরিমাণ মহাব্বত করতো আর ভালোবাসতো গো রাসূল,
আপনার সন্তান তার জীবনের চাইতেও বেশি মহাব্বত করতো আপনি রাসূলকে। এই জন্য তাকে আমি যখন জিজ্ঞাসা করলাম, তোমার রাসূল তোমাকে মহাব্বত করে, রাত্রিবেলায় মারা গেলে কেন খবর দেব না?
তালহা ডাক দেয়া বলে, বাবা গো,
রাত্রিবেলায় মারা গেলে যদি আমার রাসূলকে খবর দাও, রাসূল আবার জানাজা পড়তে আসার কারণে যদি কোনো ক্ষতি হয়, শত্রুরা আক্রমণ করে যদি রাসূলকে কষ্ট দেয়,
আমি আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। আমার আল্লাহ যদি ডাক দেয়া বলে, তালহা, সেই দিন জানাজা পড়াতে গিয়া আমার হাবিব
বড় কষ্ট পেয়েছিল, মার খেয়েছিল শত্রু বাহিনীর হাতে। আমি তালহা জবাব দিতে পারবো না, এই জন্য আমি ওসিয়ত করে গেলাম, আমার রাসূলকে রাত্রিবেলায় খবরটা দিও না।
রাসূল দুইটা চোখের পানিতে দাড়ি মুবারক ভিজা বানাইছে, ডাক দেয়া বলে, বারারে,
আমার সাহাবী তালহা কই? আমার সাহাবীর নিকট আমার লইয়া যাও,
আমি তার কবর জিয়ারত করতে চাই।
রাসূলকে যখন তালহার কবরের পাশে লইয়া গেল, রাসূল তালহার কবরের পাশে দুইটা হাত আসমানের দিকে বাড়ায় ডাক দেয়, ওগো মালিক আল্লাহ, আমার তালহা কেমন আছে? আমি রাসূল নবুয়তের নজর দিয়া দেখতে চাই আমার তালহা কেমন আছে গো আল্লাহ। আল্লাহ রাসূলকে দেখা দেয়, রাসূলের চোখের সামনে তালহার চিত্র তুলে ধরেছে। আল্লাহর নবী ডাক দেয় বলেন, আমার সাহাবী তালহার অবস্থা দেখবো রে। আল্লাহর নবী তাকায় তাকায় দেখে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের ভিতরে হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করেন। সুবহানাল্লাহ বলেন।
এই আওয়াজ বন্ধ রাখবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর তাকায় দেখে 8 বছরের সন্তান জান্নাতের ভিতরে খেলাধুলা করে আর ঘোরাঘুরি করে,
চোখের ভিতরে পানির দাড়িটা ভিজায় ফেলাইছে।
আল্লাহর নবী ডাক দেয়া বলে, আল্লাহ আমি বড় সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহর নবী এই দৃশ্য দেখিয়া মুস্কি একটা হাসি দিলেন। আল্লাহর নবীর সাহাবী বড় ডাক দেওয়া কয়, নবী গো, আপনি অল্প একটু আগেই তো তালহার জন্য কাঁদতে কাঁদতে পাড়ায় বেহুশ হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসতেছেন? আল্লাহর নবী ডাক দেয়া বলে, বড়ারে, আমার সাহাবী তালহার অবস্থা দেখি আমি রাসূল হাসলাম। আমার তালহা জান্নাতের ভিতরে খেলাধুলা করতেছে, এই দৃশ্য দেখে আমি রাসূল একটু মুচকি হাসলাম। আমার ছোট সাহাবী আজকে আমি দেখতে পারলাম জান্নাতের ভিতরে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। এই সমস্ত কিছু হয়েছে একমাত্র রাসূলকে ভালোবাসার জন্য। আর আমাদের চুল দাড়ি পেকে যায়, রাসূলকে কলিজা থেকে ভালোবাসতে পারি না। অথচ 8 বছরের সন্তান রাসূলকে এমন মহাব্বত করলো রে, মৃত্যুর সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া নিছে। সুবহানাল্লাহ বলেন।